বর পাওয়ার পর মহিষাসুর প্রথমেই নেমে এলো মর্তলোকে। সে দেবতাদের মন্দির ভেঙে ফেলল, ব্রাহ্মণদের হত্যা করল, ধর্মের শিকড় সে ছিঁড়ে ফেলতে লাগলো। তারপর একে একে সব রাজাদের পরাস্ত করল। কোনো রাজা তার শক্তির সামনে দাঁড়াতে পারল না। রাজার প্রাসাদ লণ্ডভণ্ড হল। রানীদের সে বন্দি করল, তাদের ওপর চালালো ভয়ঙ্কর নির্যাতন। মর্তলোকে তখন চারিদিকে কেবল অন্ধকার আর কান্না।
এই সর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র হয়ে পরমারূপবতী দিব্য স্ত্রী মূর্তি উৎপন্ন হল।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ ত্রিদেব একত্রিত হলেন। তাদের শক্তি এক হয়ে তৈরি হলো এক বিশাল জ্যোতির্পুঞ্জ। সেই আলো দেখে সমস্ত দেবতারা তাদের শক্তিও দিলেন। মুহূর্তেই সেই জ্যোতি থেকে জন্ম নিলেন এক অদম্য মহাশক্তি। বায়ু দিলেন শঙ্খ, যার ধ্বনিতে তিন লোক কেঁপে ওঠে। বায়ু দিলেন আরো ধনুক বাণ। বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, ইন্দ্র দিলেন বজ্র। ইন্দ্রের ঐরাবত দিল তার গলায় ঝোলানো শক্তিশালী ঘণ্টা। সমুদ্রদেব, যাকে রত্নরাজ বলা হয়, দিলেন অলঙ্কার ও দেবীর বস্ত্র। বিশ্বকর্মা প্রদান করলেন তার নিজের শক্তিশালী অস্ত্র। কালদেব দিলেন তরবারি ও ঢাল। যমরাজ দিলেন দণ্ড। আর হিমালয় দিলেন এক অদম্য শক্তিশালী সিংহ। সব শক্তি মিলেই প্রকাশ পেলেন তিনি, মহাশক্তি মা দুর্গা।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে।
শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরার দিন এসে, শিউলি
ভয়াবহ ভূমিকম্প শুরু হলো। মহিষাসুর, আমি শুধু নারী নই, আমি মহাশক্তি। আমি জন্ম দিই, আমি ধ্বংস করি, আমি আলো, আমি অন্ধকার, আমি মাতৃস্নেহ, আমি মৃত্যুর বজ্রাঘাত। তুমি অহংকারে ভেসেছ, শক্তিকে ভেবেছ তোমার সম্পদ, কিন্তু শক্তি কেবল ভোগের নয়, শক্তি হলো সৃষ্টি আর ধ্বংসের শাশ্বত নৃত্য। তুমি সেই নৃত্যের নিয়ম ভেঙেছ। তুমি অন্যায় আসক্ত, তুমি অধর্মে মত্ত।